তাদের 17 বছর অবদান আছে। আর পরে যারা যোগ দিয়েছে তাদের সাথে যোগ দিয়ে যেভাবে হোক সাফল্যমণ্ডিত হয়েছে। দেশ স্বাধীন হয়েছিল 1971 সালে, তারপর পরাধীন হয়ে গেল 17 বছর। এই 17 বছর পরাধীনতার পরে আজকে আমরা শৃঙ্খলা মুক্ত হয়েছি। আয়না ঢুকাই নিয়েছে শেখ হাসিনা আমাদের মাঝ থেকে। এই হাসিনা এমন কোন গ্রাম নাই সেখানে হাসিনার পেটুয়া বাহিনীরা, হাসিনার দোসররা আমাদের সাধারণ মানুষের উপর, বিএনপি এবং জামাত ইসলামের উপর, এবং যারা বিএনপি এবং জামাত ইসলাম করে সাধারণ মানুষ যারা আছে তাদের উপর অন্যায় নির্যাতন করেছে। এতে আমরা আজকে খুশি না বেখুশি? অন্তত খুশি ভাবে আমরা রাতে ঘুম পাড়তে পারছি বাড়ির থেকে। আর শেখ হাসিনা আমলে আমাদের বাড়িতে কারো জায়গা হয়নি। কেউ মাছ ধরে, কেউ ওই ধানের মিলে, কেউ ধানের ওই ইয়েতে শ্যালো মেশিনের ঘরে, এইভাবে কিন্তু রাত্রি যাপন করেছে। আর কিছু না হলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বউ বাচ্চা নিয়ে আরামে ঘুমানোর একটা তৌফিক এনায়েত করেছেন। প্রিয় ভাইরা আমার, এই শেখ হাসিনা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার উপর কম নির্যাতন করে নাই। আপনারা শুনলে অবাক হবেন, জোর কদমের মাধ্যমে তাকে নিশ্চয় শেষ করার একটা প্রোগ্রাম শুরু করেছিল। তারা কায়দা করে আমাদের ম্যাডামকে স্লো পয়জন করে তাকে শেষ করার একটা পরিকল্পনা গ্রহণ করেছিল। আল্লাহর মহান মেহেরবান, এই দেশের লক্ষ কোটি মানুষের দোয়ার বরকতে আল্লাহ ওনাদেরকে হেফাজত করেছে, হেফাজত আছেন বেগম খালেদা জিয়া। আজকে আমাদের নেতা জনাব তারেক রহমানকে কায়দা করে তারা ওই ক্যান্টনমেন্টে নির্যাতন করেছিল। এটাই নির্বাচন, নির্বাচন, নির্যাতন অপরিসীম, এত কঠিন এবং এত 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 কঠোরভাবে নির্যাতন করা কোনো মানুষের হয় নাই। আজকে উনি অসুস্থ হয়ে এই দেশ থেকে চলে গেলেন লন্ডনে, এখনো ওনার মামলা শেষ হয় নাই, উনি আসতে পারতেছেন না। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় অচিরেই তারেক রহমান সাহেব আমাদের দেশে আসবেন। অচিরেই জনাব তারেক রহমান সাহেব আমাদের মাঝে আগমন করবেন, যে দেশ এবং দলের দায়িত্ব গ্রহণ করবেন, দেশের নেতৃত্ব দিবেন। আমরা সবাই ভাই বোন আজকে প্রার্থনা করি আল্লাহর কাছে, আল্লাহ যেন এই তৌফিক এনায়েত করে। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশের নয় এই পত্নীতলা থানাতেও যে নির্যাতন চালিয়েছিল, সকালবেলা আওয়ামী লীগের নেতারা লিস্ট নিয়ে থানায় যায়, কাকে কাকে ধরতে হবে। আরে হ্যাঁ, আওয়ামী লীগের নেতারা নয়, আওয়ামী লীগের প্রাচীন নেতা জেলা আছে, এরাও থানাতে যায়, বড় অফিসার চেয়ারের সামনে বসে, চেয়ারের সামনে বসে লিস্ট দেয়, এটা বিএনপির লোক, এটাকে ধরতে হবে, এই লোক আমাদের বিপক্ষে, তাকে অ্যারেস্ট করতেই হবে, তার বিরুদ্ধে মামলা দিতে হবে, ভুয়া মামলা। আজকে আমাদের এলাকার 82 জন জেল খেটেছে এই 17 বছরে।
ওটা আগে আমরা হাইকোর্ট থেকে তাদের সকলকে জামিন করেছি। আপনারা কোনো ভয় পাবেন না, কোনো ভয় পাবেন না। কোনো দুর্বিষহ যদি আপনাদের উপর চড়াও হয়, আমরা কিন্তু ছাড় দেব না। পত্নীতলা থানা বিএনপি এবং মধুপুর বিএনপি এর জন্য প্রস্তুত আছে। কোনো প্রকারে কোনো ছাড় দিব না আমরা। আমাদের 17 বছর জ্বালিয়েছে, আমরা জ্বালাবো না, কিন্তু কেউ জ্বালাবার যদি আবার চেষ্টা করে, তাদের কোনো মাপ নাই। একটা জিনিস লক্ষ্য করে দেখতেছি আমরা, এক বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল, আমাদের অনেক নেতা আওয়ামী লীগের সাথে আত্মীয়তা শুরু করেছে। আমি আজকে ঘোষণা দিতে চাই, আপনারা দলের নেতা কর্মী যারা আছেন, তারা প্রত্যন্ত অঞ্চলে বসবাস করেন, ইউনিয়ন পর্যায়ে বসবাস করে ওয়ার্ড পর্যায়ে, তাদেরকে বলতে চাই, আপনারা খালি ভালোভাবে লক্ষ্য করবেন এবং দেখবেন আমাদের কোন নেতা আওয়ামী লীগের দোসর হয়েছে, তার ব্যবস্থা আমরা নেব। দল থেকে শুরু করে বহিষ্কার করে দেবো এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবো, এটা নিশ্চিত থাকেন আপনারা। কোনো দোসর নাই, আওয়ামী লীগের সাথে কোনো আত্মীয়তা নাই। আওয়ামী লীগের যারা 5 বছর ধরে, 17 বছর ধরে ক্ষমতা থেকে শয়তান উঠেছে, সেই সব লোকেরা আমরা কোনো স্থান দেব না। আপনারা জানেন, এই পত্নীতলাতে অনেক আওয়ামী লীগের দোসর ছিল। 17 বছরের মধ্যে 12, 13, 14 সালে আমরা যখন কোনো মিছিল মিটিং করতে পারি নাই, ওনারা কিন্তু অনায়াসে আরামে নজরুল রাজপথে মিছিল মিটিং করেছে। তারা কিভাবে ধরবো? ওনারা আওয়ামী লীগের দোসর। এই সব দোসরকে চিহ্নিত করবেন, এদের কোনো প্রকারে কোনো প্রশ্রয় দেওয়া হবে না। কোনো আত্মীয়তা নাই, কোনো বন্ধুত্ব নাই, সব কিছু কাট আছে, কাট, সব কাটিং করে দল দিয়ে সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে আমাদের দল বিএনপিকে সুগঠিত করার লক্ষ্যে যা যা করার আপনারা করবেন, আমরা থানা পর্যায় থেকে, সর্বোচ্চ আমার পর্যায় থেকে আপনাদেরকে সহযোগিতা করব। সামনে নির্বাচন, সামনে 26 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচন। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, দল কিন্তু ক্ষমতায় আসেনি, এখনো বিএনপি ক্ষমতায় আসেনি। এর মধ্যে অনেক নেতা একবার যেভাবে শুরু করেছে, তাদের কাঁটাতারের বেড়া খাওয়া তার বাদ আছে। সুতরাং তাদেরকে চিহ্নিত করেন, করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ব্যাপারে কোনো আপোষ নাই, কোনো